Well, তো অনেকদিন পর ভিডিও। আগামীকাল থেকে IFA Shield শুরু হচ্ছে, একশো পঁচিশতম IFA Shield. পুজো দেখতে দেখতে কেটে গেল। প্রত্যেককে জানাবো বিজয়ের আবারও অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং অবশ্যই লক্ষ্মী পুজোও শেষ হয়ে গেল। কিন্তু তার থেকেও খারাপ ব্যাপার যেটা ঘটে গেছে সেটা হচ্ছে উত্তরবঙ্গে বন্যা। এবং কিছু জিনিস থাকে প্রকৃতির ওপরে তো আমাদের কোনো হাত নেই, যে সমস্ত ঘটনাগুলো প্রকৃতি আমাদের, আমরা হয়তো প্রকৃতির ওপর বিভিন্নভাবে অত্যাচার করি, সেটা প্রকৃতি আমাদের ফিরিয়ে দেয় কখনো না কখনো, সেখানে আমাদের হাত থাকে না। বহু মানুষের প্রাণহানি হয়েছে, বহু মানুষ ঘর ছাড়া। এই অবস্থায় আমরা প্রত্যেকেই উত্তরবঙ্গের পাশে রয়েছে। আর যারা উত্তরবঙ্গ থেকে ভিডিও দেখছো তাদের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি এই সমস্যা কেটে যায়। আমি আমার মতো করে এবং আমরা প্রত্যেকেই আমাদের মতো করে যথাসাধ্য চেষ্টা করছি উত্তরবঙ্গের পাশে নিজের সাধ্য মতো সামর্থ্য মতো থাকার। এই ভিডিওতে বেশ কিছু পয়েন্টস রয়েছে, ডিটেলসে শেয়ার করব, পয়েন্ট ওয়াইজ শেয়ার করব। কাল থেকে IFA Shield শুরু হচ্ছে, তার প্রত্যেকটা ছোট ছোট ডিটেল ব্যাপার আজকের এই ভিডিওতে অবশ্যই শেয়ার করব। প্রথমে একটু IFA শিল্ডের বিষয়ে কথা বলা যাক, তারপর Mohun Bagan, তার ট্রেনিং, তার ফ্যানদের যে বিক্ষোভ রয়েছে সেই সবের যা কিছু ঘটনা চললো সারাদিন ধরে সেসব নিয়ে পরের পার্টে আসছি। প্রথমে যদি একটু IFA Shield নিয়ে বলি তাহলে একশো পঁচিশতম IFA Shield আমাদের ভারতীয় ফুটবলের বা ওভারঅল এশিয়ান ফুটবলের অন্যতম পুরনো একটা টুর্নামেন্ট, আবারও অনেকদিন পর শুরু হচ্ছে। এবং আমার মনে হয় যে শেষবার যখন সমস্ত সিনিয়র টিম নিয়ে একটা খুব জৌলুসের সাথে IFA Shield হয়েছিল সেটা দু হাজার চোদ্দো সালে মোহামেডান স্পোর্টিং জিতেছিল, ধানমন্ডিকে হারিয়েছিল। আর সেই বারের পর থেকেই কিন্তু IFA Shield করার যে একটা খুব ভালোভাবে প্রবণতা সেটা হারিয়ে গেছিলো, আন্ডার নাইনটিন হয়ে গেছিলো, সেইভাবে টিমগুলো কেউ সিরিয়াস থাকতো না এবং আগের তো তিনটে এডিশন বন্ধ হয়ে গেছিলো। তো আবারও IFA Shield শুরু হচ্ছে এবং আমি খুবই এক্সাইটেড IFA Shield নিয়ে। অ্যান্ড কাল থেকে শুরু হচ্ছে কল্যাণী স্টেডিয়ামে, কালকে ইস্টবেঙ্গল নামতে চলেছে দুপুর তিনটের সময়। শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে। দুটো গ্রুপে আমরা জানি ভাগ করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে ইস্টবেঙ্গল, নামধারী এবং শ্রীনিধি ডেকান। গ্রুপ বিতে রয়েছে Mohun Bagan, গোকুলাম কেরালা এবং ইউনাইটেড স্পোর্টস। দ্বিতীয় কথা হচ্ছে যে দুটো স্টেডিয়ামে গ্রুপ স্টেজের ম্যাচগুলো হবে, কল্যাণী স্টেডিয়াম এবং কিশোর ভারতী। ইস্টবেঙ্গলের কালকের যে ম্যাচটা সেটা রয়েছে কল্যাণীতে দুপুর তিনটে থেকে। আর ইস্টবেঙ্গলের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে কালকে যে ম্যাচ ওপেনার, অর্থাৎ IFA শিল্ডের ওপেনিং ম্যাচ, কালকে সবার জন্য ফ্রি এন্ট্রি, তো কোনো টিকিট লাগবে না। বাকি ম্যাচের জন্য কি ব্যাপার জানি না যে টিকিট লাগবে না, আইএফএ সবার জন্য ফ্রি করতে চলেছে, বাট কালকেরটা তো অফিসিয়ালি কনফার্মড হয়ে গেছে। আর ইস্টবেঙ্গলের পরের যে ম্যাচটা সেটা আছে চোদ্দোই অক্টোবর নামধারীর সাথে, সেটা কিন্তু রয়েছে কিশোর ভারতীতে। অর্থাৎ ইস্টবেঙ্গল একটা ম্যাচ কল্যাণীতে খেলবে, একটা কিশোর ভারতীতে খেলবে। গ্রুপ বিতে Mohun Bagan তারা ন তারিখে নামছে গোকুলাম কেরালার এগেনস্টে কিশোর ভারতীতে, এবং পনেরো তারিখে রয়েছে ইউনাইটেড স্পোর্টসের সাথে খেলা, সেটাও রয়েছে কিশোর ভারতীতে। এবং সবথেকে সারপ্রাইজিং ব্যাপার যে গ্রুপ স্টেজের প্রত্যেকটা ম্যাচ কিন্তু রয়েছে দুপুর তিনটে থেকে, আর ফাইনাল হবে আঠেরো তারিখে, আঠেরোই অক্টোবর সন্ধ্যে সাড়ে সাতটায় গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো উইনারের মধ্যে, এবং সেটা কিন্তু হবে অবশ্যই আমাদের সল্ট লেক স্টেডিয়ামে। এবং একটা সমূহ সম্ভাবনা রয়েছে যে আমরা ফাইনালে ডার্বি দেখতে পাবো। অন্ততপক্ষে যেভাবে গ্রুপ ডিভিশন করা হয়েছে সেটাই আপাতত প্লট তৈরি হয়েছে বলেই মনে করা হচ্ছে, যদি না অন্ততপক্ষে এই দুটো টিমের কেউ কোনো বাজেভাবে তাদের গ্রুপ ফিনিশ করে। আর এরপরে যেটা আবার যেটা সবার জানার ইচ্ছা থাকে সেটা হচ্ছে খেলা কোথায় দেখতে পাওয়া যাবে। এস এস ই এন আমরা জানি যারা আইএফএর সাথে লং টার্মে প্ল্যানিংয়ে রয়েছে ব্রডকাস্টিংয়ের, তারাই কিন্তু খেলা দেখাবে। এবং টিভিতে সম্প্রচারের ব্যাপারে আমি এখনও অবধি ডিটেলস জানি না, আদৌ টিভিতে কোথাও সম্প্রচার হবে কি না, বাট এস এস ইএন এই অ্যাপে বা ওয়েবসাইট থেকে কিন্তু খেলা দেখতে পাওয়া যাবে। নেক্সট যেটা ব্যাপার আইএফএ শিল্ডের ক্ষেত্রে বলতে হয় সেটা হচ্ছে আজকে একটা মিটিং ছিল, ছটা ক্লাবকে নিয়ে আইএফএর একটা মিটিং ছিল, কিন্তু সেখানে সারপ্রাইজিংলি Mohun Bagan এর কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না, না তো কোনো টেকনিক্যাল রিপ্রেজেন্টেটিভ, না তো কোনো নন টেকনিক্যাল রিপ্রেজেন্টেটিভ, না তো কোনো মিডিয়া পার্সন, না কোনো রকম অ্যাডমিনিস্ট্রেশন বা ম্যানেজমেন্টের থেকে কেউ কেউ উপস্থিত ছিলেন না Mohun Bagan এর তরফ থেকে। Mohun Bagan এর সিটগুলো ব্ল্যাঙ্ক গেছে, বাকি পাঁচটা টিমের প্রতিনিধি ছিল, তারা তাদের জার্সি শো করেছে, তারা তাদের বক্তব্য রেখেছে, বাট Mohun Bagan এর তরফ থেকে কেউ ছিল না। কেন ছিল না জানি না, কারণ ইরান যেতে বাধা রয়েছে, কিন্তু আইএফএর যেখানে মিটিং চলছিল সম্ভবত আইএফএর অফিস বা কোনো হোটেল বা কোথাও, সেখানে Mohun Bagan এর কারোর যেতে কোথাও বাধা ছিল বা কোনো ধরনের প্রাণহানির আশঙ্কা ছিল বলে অন্তত মনে হয় না, বাট Mohun Bagan এর কেউ কিন্তু উপস্থিত ছিল না। বাকি পাঁচটা ক্লাবের প্রত্যেকেই উপস্থিত ছিলেন, মানে more than one two members তারা উপস্থিত ছিলেন এবং অবশ্যই আমরা প্রত্যেকটা ক্লাবের ব্যাপারে জানতে পেরেছি। এরপরে যে বিষয়টা, এর পরের পার্টটা অবশ্যই পুরোটা Mohun Bagan কে ঘিরে, কারণ আজকে Mohun Bagan এ সকাল থেকেই রাত্রির অবধি অনেক ধরনের নাটক হয়েছে। এক হচ্ছে যে প্রথমে আগে বললাম যে আইএফএ শিল্ডের যে মিটিং ছিল সেখানে না যাওয়া, তার রিজন কেউ আমরা জানি না, সিরিয়াসলি বলছি। যখন তুমি একটা টুর্নামেন্টে নামার জন্য ঠিক করেই ফেলেছো, তুমি নাম দিয়ে ফেলেছো এবং কানাঘুষো শুনতেও পাওয়া যাচ্ছে, যদি অফিসিয়াল কনফার্মেশন নেই, কানাঘুষো শুনতে পাওয়া যাচ্ছে বিভিন্ন মিডিয়ার তরফ থেকে যে Mohun Bagan এর সিনিয়র টিমই নামতে চলেছে উইথ the all foreigners. তো সেখানে দাঁড়িয়ে তোমার প্রতিনিধি কেন একটা মিটিংয়ে যাবে না? কোনো ধরনের তো এক্সকিউজ এখানে খাটতে পারে না, কেউ তো একটা রিপ্রেজেন্ট থাকতে পারতো। মিডিয়ার মানে মিডিয়া ম্যানেজমেন্টের তরফ থেকে যারা রয়েছে, কোনো টেকনিক্যাল স্টাফ, কোনো নন টেকনিক্যাল স্টাফ বা ম্যানেজমেন্টের যে কেউ, মানে কোনো সাধারণ একজন কর্তা ব্যক্তি তিনিও যদি উপস্থিত থাকতেন তাহলেও কিন্তু Mohun Bagan এর যে একটা সিট ছিল সেই সিটটা কিন্তু ফাঁকা দেখাতো না। তো বিতর্ক হচ্ছে এবং আমার মনে হয় যে কেউ কেউ চাইছেন যে এই বিতর্কটা হোক, বা আমরা অনেক সময় বলি না যে negative publicity is also a publicity, সেটা হয়তো কেউ চাইছেন যে এই নেগেটিভ পাবলিসিটিটা হোক, কোথাও একটা বারবার আমরা সবাই মিলে একটা নামকে নিয়ে কথা বলি, এটা সবাই চাইছেন। পজিটিভ থিং তো অনেক হয়েছে, নেগেটিভ পাবলিসিটি হোক, তো এটা ঘটেছে। দু নম্বর যেটা ঘটেছে সেটা হচ্ছে আজকে Mohun Bagan এর যে ট্রেনিং ছিল সেই ট্রেনিংটা ক্লোজ ডোর করে দেওয়া হয়। দেখো, ফুটবলের খাতিরে বিশ্বের প্রায় প্রত্যেকটা ক্লাব তাদের ইতিহাসে কোনো না কোনো দিন বা রেগুলার বেসিসে তারা ক্লোজ ডোর ট্রেনিং করে, এ নিয়ে কোনো অসুবিধা নেই। একজন সাধারণ যে কোনো ফ্যান ক্লোজ ডোর ট্রেনিংকে বাহবা দেয় যে ঠিক আছে, তার যে একটা শেষ মুহূর্তে প্রস্তুতি সেটা যেন লিক না হয়ে যায়। এবার যেহেতু পরশুদিনকে Mohun Bagan নামছে, আমরা ধরে নিতে পারি যে সেটা একটা টেকনিক্যাল পারপাসের জন্য, কিন্তু আমরা সবাই জানি যে আজকে পুরোটা নন টেকনিক্যাল পারপাসে হয়েছে। কারণ অন্ততপক্ষে ম্যানেজমেন্টের কাছে খবর ছিল যে এক ঝাঁক Mohun Bagan সমর্থক তারা ট্রেনিং গ্রাউন্ডে যেতে পারে এবং অবশ্যই যে ইরান না যাওয়া, এসিএল টু থেকে নাম প্রত্যাহার করে নেওয়া, তার বিরুদ্ধে তারা ভোকাল হতে পারে। সেই কারণে পুলিশি প্রহরা দেওয়া হলো এবং যে ট্রেনিং সেশনটা চলছিল সেটাকে ক্লোজ ডোর করে দেওয়া হলো, মিডিয়াকেও এন্ট্রি দেওয়া হয়নি। মিডিয়াকে এন্ট্রি দেওয়া হলো না, কারণ ওটাকে টেকনিক্যাল পারপাসে দেখিয়ে দেওয়া হলো যে দেখো এটা পুরোপুরি টেকনিক্যাল রিজনে হয়েছে, যেহেতু আমাদের পরশুদিনকে ম্যাচ রয়েছে, we are very serious, so that's why কারো এন্ট্রি এখানে হয়নি। প্লেয়ার, কোচ, কোচিং স্টাফ তারাই কিন্তু শুধুমাত্র ছিল। এরপরে যে ঘটনাটা ঘটেছে যেটা খুবই ইন্টারেস্টিং, যেটা নিয়ে সবাই কথা বলছে, হ্যাঁ এর সাথে আরও একটা হচ্ছে যে কিছু সমর্থক তারা কিন্তু ওই ট্রেনিং গ্রাউন্ডের বাইরে দাঁড়িয়ে, যুবভারতীর যে ট্রেনিং গ্রাউন্ড তার বাইরে দাঁড়িয়ে বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিল, সেগুলো সবাই আজকে সোশ্যাল মিডিয়াতে ছবিতে দেখতে পেয়েছো। কিন্তু যেটা সন্ধেবেলায় হয়েছে সেটা হচ্ছে ট্রেনিংয়ের শেষে দুটো ছবি দেখতে পাওয়া গেছে। একদিকে একটা ছবি দেখা যাচ্ছে যে প্লেয়াররা যখন বেরিয়ে আসছে কিছু সমর্থক রয়েছে তারা প্লেয়ারদের পাশে রয়েছে, এই বার্তা দেওয়ার জন্য পৌঁছে গেছে, তারা টিমের পাশে রয়েছে, তারা টিমের সিদ্ধান্তের পাশে রয়েছে, সমস্ত রকমের সিদ্ধান্তের পাশে রয়েছে। অ্যান্ড এটা একটা ছবি। আরেকটা ছবি হচ্ছে বেশ কিছু সমর্থক তারা তিনজন অস্ট্রেলিয়ান প্লেয়ারকে ঘিরে ধরে কেন ইরান যাওয়া হলো না, কেন Mohun Bagan খেললো না, এই নিয়ে তারা তাদের দাবি জানাতে গেছিলো এবং সেখানে বেশ কিছু বাকবিতণ্ডা হয়। একজন প্লেয়ার, বিদেশি প্লেয়ার, তিনি একটি ক্যামেরার দিকে হাত পাত ছুঁড়েও ভঙ্গিমা দেখান। যাই হোক, বহু কিছু হয়েছে। এবার এখানে দাঁড়িয়ে দুটো ওপিনিয়ন যে কোনো Mohun Bagan সমর্থক রাখতে পারেন। আমি পার্টিকুলার Mohun Bagan এর কোনো সদস্য বা সমর্থক নই, তাই আমি আমার ওপিনিয়নটা কারোর উপরে চাপিয়ে দিতে পারি না, কিন্তু দুটো বিষয় উঠে আসতে পারে। সেটা হচ্ছে এক, যে প্লেয়ারদেরকে ঘিরে ধরাটা একদমই ঠিক ব্যাপার নয়, কারণ আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে প্রবলেম ছিল। যদি কাউকে ঘিরে ধরতেই হয়, ধরাটা হয়তো উচিত না, যদি ঘিরে ধরতেই হয় যাদের সমস্যা ছিল না তাদের সাথে গিয়ে কথা বলতে পারো, মানে ঘিরে ধরা ওয়ার্ডটা খুব বাজে, প্লেয়ারদের সাথে গিয়ে কথা বলতে পারো যে তোমরা গেলে না কেন, তোমরা তো খেলো সাপোর্টারদের জন্য, তোমরা খেলতে গেলে না কেন, এটা হতে পারে। কিন্তু যাদের সত্যি কথাই বাধ্যবাধকতা ছিল তাদেরকে ঘিরে ধরাটা একদম ঠিক হয়নি, এটা একটা ওপিনিয়ন হতে পারে। আর একটা ওপিনিয়ন হতে পারে যে একদম ঠিক হয়েছে, একদম কারেক্ট ডিসিশন, যে এই প্লেয়াররা খেলে, এই প্লেয়াররা মাঠে নামে, এই প্লেয়াররা ফুটবল ক্লাবে সই করেছে শুধুমাত্র সমর্থকদেরকে দিনের শেষে খুশি করার জন্য। হ্যাঁ, টাকা পাবে, ঠিক কথাই, টাকা পাবে, বোনাস পাবে, কেরিয়ারে সিভি বড় হবে, সব ঠিক কথা, কিন্তু এরা একটা পার্টিকুলার ক্লাবে এসেছে, বিশেষ করে যে ক্লাবের কোটি কোটি সমর্থক রয়েছে, সেটা সমর্থকদেরকে খুশি করার জন্য, তাদেরকে দিনের শেষে একটা টুর্নামেন্ট, একটা ম্যাচ, সব সব কিছু থেকে একটা প্লেজার দেওয়ার জন্য। কেন কোথাও বারবার করে সমর্থকদেরকে অন্ধকারের মধ্যেই রাখা হয় বা তাদেরকেই কোথাও খারাপের দিকে ঠেলে দেওয়া হয়, এটা জানতে চাওয়ার সমর্থকদের অধিকার রয়েছে এবং প্লেয়ারদেরকে ঘিরে ধরেছে, একদম ঠিক করেছে। দুটো ওপিনিয়ন আসতে পারে, তুমি কোন দিকে পড়ছো, তুমি কোন ওপিনিয়নটাকে এগ্রি করছো, তোমরা কমেন্ট বক্সে জানিও। আমি আগেই বললাম যে আমি কোনো সদস্য বা সমর্থক কেউ না, তো আমি এখানে বলতে পারি না যে এটা ঠিক এটা ভুল বা এটা ঠিক এটা ভুল, তোমরা তোমাদের ব্যাপারটা বলতে পারো। আর যেটা আমার আমার যেটা পার্সোনালি মনে হয়, হয়তো এখানে কেউ আমাকে এগ্রি করতে পারে, কেউ ডিফার করতে পারে, সেটা হচ্ছে যে অবশ্যই একটা একটা কোথাও ডার্ক চ্যাপ্টার ঘটে গেছে বা সেটার হয়তো রেস আরও কিছুদিন চলবে, বলছি না যে এটা খুব তাড়াতাড়ি মিটে যাবে, কিন্তু আমার পার্সোনালি মনে হয় যে এমন একটা ঘটনা ঘটে গেছে, হয়তো এটাকে চাপা দেওয়া বা এটাকে প্রলেপ দেওয়া বা এটাকে মিটিয়ে অন্য কিছু দিয়ে মিটিয়ে দেওয়া এতটা ইজিলি হয়তো হবে না। কিন্তু যেটা আমার খুব সূক্ষ্ম ব্যাপারে মনে হয় যে যদি Mohun Bagan আইএফএ শিল্ডের টুর্নামেন্টটাকে খুব সিরিয়াসলি নেয়, তিনটে ম্যাচ খুব ভালো খেলে, দুটো ম্যাচ গ্রুপ স্টেজে এবং ফাইনালে সম্ভবত ডার্বি হতে পারে, সেটা যদি ভালো খেলে এবং যদি ডার্বি জিততে পারে, যার সম্ভাবনা হয়তো কম, কারণ ইস্টবেঙ্গল অনেক বেটার শেপে রয়েছে, Mohun Bagan এ সেখানে একটা টালমাটাল অবস্থা, সমর্থকদের কতটা সাপোর্ট মাঠের মধ্যে Mohun Bagan প্লেয়াররা পাবে সেই নিয়ে সন্দেহ রয়েছে, এবং অবশ্যই প্লেয়ারদের ফিটনেস বা অন্ততপক্ষে যে মেন্টাল সিচুয়েশনে প্লেয়াররা রয়েছে কতটা বেস্ট ডেলিভারি করতে পারবে সেই নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। বাট যদি ডার্বি হয় ফাইনালে, এবং যার সম্ভাবনা এই মুহূর্তে ninety nine point nine percent, এবং যদি Mohun Bagan সেই ডার্বি জেতে, আইএফএ শিল্ড জেতে, আমার মনে হয় যে সেটাতে কিন্তু অনেকটা মলম পড়বে, যে ঘাটা হয়েছে সেখানে অনেকটা মলম পড়বে। আবারও বলছি, দুটো সার্কামস্ট্যান্স কিন্তু পুরো আলাদা। A C L two, I F A Shield is totally different world. But কোথাও যদি এই টুর্নামেন্টকে সিরিয়াসলি নিয়ে Mohun Bagan আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয় এবং ওই চ্যাম্পিয়নশিপ মেন্টালিটি নিয়ে সুপার কাপে ফুল টিম নিয়ে গিয়ে যদি সুপার কাপ থেকেও ভালো কিছু করে ফিরে আসে, আমার মনে হয় যে আবারও যে কোথাও এই নেগেটিভিটি নিয়ে বারবার সবাই সরব হচ্ছে সেটা কিছুটা পজিটিভিটির দিকে ফিরে আসতে পারে। বাট আমি আবারও বলছি, again I will repeat, A C L two is a different game. সেখান থেকে Mohun Bagan এ বেরিয়ে আসা, ইন্ডিয়ান ফুটবলকে একটা কোথাও রিস্কের মধ্যে ফেলে দেওয়া, সমর্থকদেরকে অন্ধকারের মধ্যে ফেলে দেওয়া, সমর্থকদেরকে বুলিং ট্রোলিংয়ের মধ্যে ফেলে দেওয়া, এই জায়গাটা কিন্তু কখনো ভরপাই হবে না। আলটিমেট যে সাকসেসই এই সিজনে Mohun Bagan Mohun Bagan ফ্যান্সদের জন্য নিয়ে আসুক না কেন। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে থাকো। আমি আমার তরফ থেকে যা কিছু বলার সেটা বললাম। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you, good bye and good night.